তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। কি খুব চেনা চেনা লাগছে না সুরটা? আসলে এই নাইনটিসে, নব্বই দশকে কুমার শানুর যে বিখ্যাত দুটি অ্যালবাম ছিল, তিনটি অ্যালবাম, সুরের রজনীগন্ধা, প্রিয়তম মনে রেখো এবং আরো একটি অ্যালবাম যেখানেও হিট গান রয়েছে। এর বাইরে বহু ছবির, বাংলা ছবি, হিন্দি, বেশ কয়েকটি হিন্দি ছবি, সুরকারের যদি নাম মনে রাখি সেই সময়টা জুটি ছিল অরূপ প্রণয়, নিশ্চয়ই আপনার মনে আছে। এবং সেই অরূপ প্রণয়ের জুটির অরূপ দা, অর্থাৎ অরূপ ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছে আজকে। দাদা, দেখতে দেখতে কত বছর হয়ে গেল শুরু করতে করতে, মোটামুটি কত বছর চললো আপনার?
হুম হ্যাঁ, এই যাত্রা বাংলা গানের যাত্রা তো শুরু হয়েছিল নব্বই থেকে। তার আগে হিন্দি ছবি করেছি, বাংলা ছবিও করেছি, যেমন দুরন্ত প্রেম, রচনা বন্দ্যোপাধ্যায় ছিলেন, হ্যাঁ, প্রভাত রায়ের ছবি।
আচ্ছা, প্রভাত রায়ের ছবি,
অ্যালবামের গান যেমন মানুষ নিয়েছে, বহু গান, মানে একটা গান সে তো মানে শেষ করতে পারবেন না, এত মানে গান নিয়েছে। সেটা ফিল্মেতে কেন সেভাবে সেটা হলো না, এটা একটা জিজ্ঞাসা চিহ্ন নিশ্চয়ই রয়ে যাচ্ছে। চেষ্টা কোনটাতেই কম করিনি, সে ছায়াছবির গান হোক বা অ্যালবামের গান হোক, চেষ্টা মানে একদম সম, এতেও ততটাই প্রাণ দিয়েছি আর এতে তো ততটা প্রাণ দিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত ওই ভাগ্যেতে যেটা লেখা আছে সেটাই হবে।
আপনার অমর শিল্পী তুমি কিশোর কুমার, সেই অ্যালবামটা বাবুল বসু, আমি জানি, সে পুলক দার লেখা, পুলক বন্দ্যোপাধ্যায়।
ওটা তো বাবুল বসে। হ্যাঁ হ্যাঁ
এবং ওই অ্যালবাম আপনার কিশোর কুমার চলে গেলেন সাতাশি সালে, তারপরে আস্তে আস্তে ওই অ্যালবামটা এলো।
হুম হুম হুম
এবং ওইটার পরে আপনাদের যে অ্যালবামটা এলো, মানে প্রিয়তম মনে রেখো এবং সুরের রজনীগন্ধা, পরে একের পর এক।
হ্যাঁ, না তার আগে তার আগে তো অ্যালবামটা আপনাদের বলে দিই, ওটা ডেফিনেটলি আমি দর্শকদেরও বলবো, আপনাদেরও বলবো। আমার প্রাণের খাতা টি সিরিজ কোম্পানি থেকে মুক্তি পেয়েছিল কুমার শানু, অনুরাধা পৌডওয়াল, পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা আর সুর আমাদের।
হুম
তো নিশ্চয়ই যদি পারেন, যদি সুমধুর সঙ্গীতের মানে আপনারা শ্রোতা বা ভক্ত আপনারা যদি, তাহলে ডেফিনেটলি ওই অ্যালবামটা শুনবেন, তাহলে সুরের মাধুর্য কাকে বলে তার থেকে হয়তো আপনারা মানে এভালুয়েট করতে পারবেন ওটা।
হ্যাঁ অবশ্যই হবে, কারণ আপনি মেলোডি যে গানগুলোই রয়েছে, এত মেলোডি, এবং আপনাদের এই জুটিটা, এই জুটিটা ওই সময়টা বেসিক গানের কিন্তু অসাধারণ সফল, যেটা বললেন ছবিতে হয়তো সেইভাবে আপনাদের এক্সপেক্ট এক্সপেকটেশন অনুযায়ী লাগেনি, কিন্তু বেসিক গানের ক্ষেত্রে, বাংলা আধুনিক গানের ক্ষেত্রে আজও মাইলস্টোন হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রণয়দা আমরা হারিয়েছি তাকে, আপনার খুব কাছে নিকট বন্ধু, সেটা আমাদের খুব দুর্ভাগ্যের বিষয়।
হুম,
এবং আজও আপনি গানের চর্চা কিংবা সুর সৃষ্টি করে চলেছেন,
কন্টিনিউয়াস চলবে এখন।
এখনো চলবে।
গত বছর পুজোতে তো আমার সাথে শানুর মতো আরেকজন যিনি গান করছেন, খাজিবুর রহমান, হ্যাঁ, আমি তাকে দিয়ে গাওয়ালাম পুজো সংখ্যা বেরোলো।
হ্যাঁ আচ্ছা,
পুজো সংখ্যা আমার একটা অদ্ভুত ব্যাপার, আহ শানুর সাথে ব্যাপারটাকে নিয়ে, যদি শানুর গান করতে না পারি, আমি শানুর ছেলে মানে জান কুমার শানু, তার প্রথম পুজো সংখ্যার অ্যালবাম আধুনিক গানে আমার হাত দিয়ে হয়েছে, অরূপ ব্যানার্জি।
হুম হুম হ্যাঁ, বাহ,
হুম, এবং এটাও যদিও আমি নামটা এখন অরূপ প্রণয় ওম করে দিয়েছি, অরূপ প্রণয় ওম, ওম অরূপ প্রণয় ওম, হ্যাঁ, তো নামটা সেটাই, হ্যাঁ, মানে লোকেদের ভেতরে যেন ওই জিনিসটা থাকে, সেই সৃষ্টি চলছে।
আচ্ছা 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 আচ্ছা, কোথাও একটা প্রণয়দার প্রতি আপনার বন্ধুত্ব, ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে।
হ্যাঁ, শ্রদ্ধা, হ্যাঁ হ্যাঁ, এই এই ব্যানারটা যে কত গান দিয়েছেন তার, একটা নয়, দুটো নয়, এক ডজন নয়, দুটো ডজন নয়, কত গান দিয়েছে সেটা আলাদা ব্যাপার। গান এখনো লোকেরা শুনছে, হয়তো আমাদের চিনতে পারছে না, আমাকে পার্টিকুলারলি, আমি তো বেঁচে আছি এখন। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড বেশ কয়েকটা পেলাম পর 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 পর। আমাকে এই, আমি পুনাতে গেলাম, এখানেতেও আমাকে লিভিং লিজেন্ড করে আমাকে বিরাট বড় অ্যাওয়ার্ড দেওয়া হলো। আমাকে দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে সম্মান দিচ্ছে, দেশ বিদেশ বহু জায়গা থেকে দিচ্ছে।
কিন্তু আমার মনে হয় নব্বই দশকে মানুষের ভালোবাসার যে সম্মানটা, তার কোনো তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেটা এক
এত লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, সবাই সেই ক্যাসেট, আজও মনে আছে আমরা সেই ক্যাসেট কিনতাম, ক্যাসেট টেপ রেকর্ডে চালাতাম আমরা।
নিঃসন্দেহে, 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 নিঃসন্দেহে ক্যাসেটগুলোর সামনে, হ্যাঁ, অনেক ব্ল্যাক, ব্ল্যাকও হতো, অনেক ক্যাসেট ব্ল্যাক হতো তখন।
তখন তো এত ডিজিটাল ছিল না, সিডি তখন আসেনি, ক্যাসেট সিডি তখনও ঢোকেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওই যে আনন্দ ছিল, এবং ওই গানগুলো সবারই মোটামুটি আজও কথা লিরিক্স আমাদের মুখস্থ, যেটাই বলি।
হ্যাঁ, সেটা, হুম, একদম একদম একদম, হুম, হ্যাঁ হ্যাঁ, তোমায় কি কোনোদিন, তোমায় কি কোনোদিনও বলেছি ভালোবাসি আমি তোমাকে, কেন তুমি ভেবে নিলে তোমার প্রেমিক আমাকে।
ওই যে আপনার তিন নম্বর সোনার মেয়ে, এই অ্যালবামটা, আহা কি বলবো।
তো ওই এরকমই গান ছিল।
তারপর ওই যে ওই যে আপনার গরুর গাড়ি চেপে একদিন সোনার,
হ্যাঁ, ও গানটাও ছিল, কিন্তু আমি এই যে এই গানটা করলাম মেলোডিয়াস, এই তোমার তোমাকে কোনোদিন বলেছি, এই অনুরোধ গানটাই আপনি দিয়ে শুরু করেছিলেন, তুমি আছো এত কাছে।
হুম হ্যাঁ হুম
তাই আমি স্টেজেতে এখন গানগুলো করছি এবং পাবলিকরা খুব নিচ্ছে আমার গানগুলো, মানে ও ইউটিউবেতে যখনই দেখি তার ভিউয়ারশিপেতে বুঝতে পারি যে আমার আমার গাওয়া গান, কারণ শানুকে আমি গাইছিলাম, তো সেই ব্যাপারগুলো লোকে এখন মানে মানে ফিল করতে পারছে।
হুম
তো আমি যখন গানগুলো গাই আমি দেখি লোকেরা সেভাবে নিচ্ছি গানগুলো।
আচ্ছা, আমি শুনেছিলাম যে আপনার ওই গানটা পুরোপুরি কথায়, ঝিরি ঝিরি বৃষ্টি ধারাতে তুমি এসে পাশে যে দাঁড়াতে হো, ওইটা শুট করার সময় সত্যি বৃষ্টি হয়েছিল?
হুম হুম হ্যাঁ, তখন আমি বোম্বেতে বসে যখন বাড়িতে এটা সৃষ্টি করছি, বাইরেতে আস্তে আস্তে ঝিরি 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 একটু বৃষ্টি হচ্ছিল, আর ওই যা পাওয়ার পর যে একটা আলাদা মনের ভেতরে জাগলো, আর হারমোনিয়ামেতে তারপর ব্যাস।
আরে আচ্ছা, এই প্রজন্মের গান শোনেন, সেভাবে শোনা হয়?
আসলে কি জানেন তো, আমি একটা কথা ফ্র্যাঙ্কলি বলি, সঙ্গীতের প্রাণটা কি হলো? সঙ্গীতের প্রাণ হচ্ছে মেলোডি, আর আমি মেলোডির জন্য পাগল। আর মেলোডি যখন মানে স্ক্যাটার্ড হয়ে যায় বা মানে ফ্র্যাগমেন্টেড হয়ে যায়, তা সেই ব্যাপারটা ধরে রাখা যায় না। মেলোডিটাকে ধরে যে সেটা এই যে এই পুরো তুলে ধরবে এই মেলোডিকে হয় না, ওই ছোঁয়া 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 ছোঁয়া। তো প্রাণ যেহেতু আমি মেলোডিটাকে মনে করি, মেলোডি যেহেতু নেই, আমি হয়তো তার ভিতরে হয়তো কিছু গান হয়তো আছে, না বললে অন্যায় হয়ে যাবে, কিন্তু অধিকাংশ যেহেতু নেই, তো মনটা এখান থেকে সরে গেছে।
মানে সেই আপনাদের সময়, মানে আমি বলছি নব্বইয়ের দশক, হ্যাঁ, বা তার পরবর্তী ক্ষেত্রে যে মেলোডিটা গানে পেতাম আমরা, সেটা আজকে দু হাজার পঁচিশে এসে মিস করে।
হ্যাঁ, হুম, একদম, হ্যাঁ। এবং আমি আপনাকে বলি, এখনো যদি মেলোডি আমি কম্পোজ করি না, পাবলিক নেবে মানে নিতে বাধ্য, প্রকৃত মেলোডি। কিন্তু হ্যাঁ, প্ল্যাটফর্ম দরকার, সেই জন্য লোকেরা যদি মনে করে প্ল্যাটফর্ম মেলোডির জন্য তারা প্ল্যাটফর্ম ক্রিয়েট করবে, আমাকে ডাকবে, ডাকুক, তো আমি আমি দিতে রাজি আছি, ভালো থেকে ভালো মিউজিক দেবো আমি, মেলোডিয়াস দেবো মিউজিক।
আচ্ছা, এই যে এত প্ল্যাটফর্ম, এত চ্যানেলে এত অনুষ্ঠান হয়, কম্পিটিশন হয়, এই চ্যানেল সেই চ্যানেল, নাম বলছি না, তারা বিশাল কম্পিটিশন করে, সেই নিয়ে অনেক বিতর্ক আছে, কেউ কেউ বিভিন্ন ভাবে শুনি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
তো এই যে যারা রিয়েলিটি শো থেকে ওঠে, তো সেটা কি মনে হয় একদম সঠিক হয়ে বা সঠিক লোকটা ওঠে?
হুম। আমি আপনাকে বলবো, এটা খুব ইম্পর্টেন্ট কথা, খুব মনে রাখুন আপনারা এটা। কত রিয়েলিটি শো হয়েছে, আমি নাম কারো নাম নেব না, হ্যাঁ, এবং সেখান থেকে কত উদীয়মান শিল্পীর আবির্ভাব হয়েছে, কতজনকার নাম মনে আছে?
কারণ নাম বলছি, হ্যাঁ হয়েছে, অনেক হয়েছে, হিন্দি বাংলা সব হয়েছে অনেক, দু চারজন ছাড়া সে যারা ফার্স্ট হয়েছে এক বছর তারা হারিয়ে গেছে,
তার লাভটা কি?
কোনো সার্ভে তো হলো না।
তাদের তো শক্তি রয়েছে, তাদের কাছে তো বাহুবল রয়েছে, অর্থবল রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু আমি তো তবুও একটা সীমিত ক্ষমতার ভিতরে এখনো চেষ্টা করি নবোদিত গায়ক গায়িকাদের জন্য আমি কতটা কি করে যেতে পারি। আমার একটা প্রজেক্ট চলছে সুরসে আশিকানা। আপনারা জানেন সুরসে আশিকানা একটি শিল্পীর কাছ থেকে একটি নয়া পয়সা নেওয়া হয়নি, কিছু হয়নি, মানে মানে প্রতিটি খরচ আমি আমি তো একটা মানে কি বলবো ছোট্ট, এইটুকু একটা ছোট্ট মানুষ একটা, আমি কিন্তু সেটাকে চেষ্টা করি, এবং সুরসে আশিকানা মুক্তি পাবেই, চলছে, তার রেকর্ডিং প্রসেস চলছে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে শিল্পীদের, কারো কাছ থেকে অডিশনের টাকা নেওয়া হয়নি, একটা অদ্ভুত ভাবে আমারই কম্পোজিশন, নতুন কম্পোজিশন, সেই কম্পোজিশন গুলো সুরসে আশিকানা বেরোবে, দেখবেন আপনারা।
আচ্ছা, নতুন যারা গাইছে, এখন অনেক ছেলেমেয়েরা গাইতে চাইছে, অনেকেই চ্যানেলে অডিশনে বেশি ইন্টারেস্টেড নিজের শেখার থেকে, নিজে তৈরি করার ক্ষেত্রে, কিন্তু নতুন প্রজন্মের যারা সত্যিকারের গানটা ভালোবাসে, গানটা গাইতে চায়, করতে চায়, তাদের জন্য কি বলবেন, কি অ্যাডভাইস?
হুম হুম হ্যাঁ হুম হুম আমি তাদের জন্য বলবো যে মধুরতাকে ছেড়ো না, মেলোডিকে প্লিজ ছেড়ো না। কত টাকা এসে যায়, কত রকমই অফার আসুক না কেন, মেলোডিটাকে প্রাধান্য দাও এবং নিশ্চয়ই একদিন স্বীকৃতি পাবে। আমরা বাঙালিরা কি চাই? আমরা তো মেলোডি, আগা গোড়া মেলোডি আমরা জেনে আসছি। আমি জানি বাঙালি ভাই বোনরা যারা তোমাদের গান শুনবে, তোমাদের আশীর্বাদ দেবে, না দেখো কি সুন্দর মেলোডিয়াস গান গাইছে। তো মেলোডিটাকে ধরে রেখো, তার থেকে বিচ্ছিন্ন হয়েও না, ব্যাস এটাই বলতে চাই।
আপনার নতুন প্রজেক্ট খুব ভালো হোক, নতুনদের যেভাবে ভাবছে তাদের জন্য অন্তত কিছু করে যায়, একদিন তো সবাই আমরা চলে যাব, কিন্তু কিছু সৃষ্টি রয়ে গেল।
হ্যাঁ একদম আমার বলার বক্তব্যই ওটা। আপনাকে আমি বলছিলাম মৃন্ময় বাবু, উদ্দেশ্যটা মানুষকে জেনে নিতে হবে আমি কি জন্য পৃথিবীতে এসেছি। আমি শুধু ওই টাকা কামাতে আর ব্যাংক ব্যালেন্স বাড়াতে, সম্পত্তি বাড়াতে শুধু আসিনি, নিজের নাম ডাক বাড়াতে আসিনি। এর পিছনে আমাকে পাঠিয়েছে একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটাকে জেনে যদি আমরা কাজ করি, আমরা জীবনে অনেক কিছু করে যেতে পারবো এবং প্রত্যেকটা মানুষকে সেভাবেই করে যাওয়া উচিত।
খুব ভালো থাকুন দাদা, এবং সুস্থ থাকুন, আরো নতুন নতুন সৃষ্টি করুন, আরো মেলোডি বাংলার দর্শক পাক, এবং আপনি বম্বেতেও কাজ করছেন
অবশ্যই অবশ্যই আপনারা আসুন না, আপনারা আপনারা এগিয়ে আসুন না, দেখুন না আমরা আমি করি কিনা, আপনার মঞ্চ সৃষ্টি করুন, দেখুন আমি করতে পারি কিনা।
এবং না নিশ্চয়ই পারবে, এবং বম্বের সঙ্গে এখন আপনার একটা টাচ আপ রয়েছে, সেখানেও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার তো বাড়ি তো বোম্বে আমার, আপনি তো জানেন আমার, এবং বাংলাকে ভালোবাসি বলে এই দু বছর আগে বাংলাতেও একটা বাড়ি আমি আমি ফ্ল্যাট কিনলাম।
হ্যাঁ নিয়েছেন, ওখানে তো আপনি
হ্যাঁ ফ্ল্যাট কিনলাম, কেন বাংলাকে এতই বেশি ভালোবাসি আমি। কিন্তু আমি বোম্বেতে গেছি, বোম্বে থেকে যতটুকু করেছি, কিন্তু বাংলা মায়ের আশীর্বাদে বাংলা মায়ের মুকুট পড়েছি প্রথমে। অর্থাৎ আমার যে স্বীকৃতিটা হয়েছে সেটা বাংলায় কিন্তু দিয়েছে, কারণ এইখানকার জল খেয়েই আমার যাত্রা শুরু হয়েছিল।
হুম
তো এখানকার সংস্কৃতি, এখানকার মধুরতা, এখানকার কালচার, একেবারে সাহিত্য একবারে মানে মানে কোনায় কোনায় বসে রয়েছে, কোনোদিন ভুলতে পারি না সেটাকে, এবং ভালোবাসি।
আমাদের Tele Cine অ্যাওয়ার্ডের পক্ষ থেকে দাদার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো কাজ করুক, আরো অনেক কিছু করার আছে বাংলার দর্শকের জন্য, বাংলার শ্রোতাদের জন্য এবং নতুন প্রজন্মের জন্য যারা ভাবছি আমরা গান করবো, গানটাকে প্যাশন হিসেবে, ভালোবাসা হিসেবে এবং প্রফেশনাল নিতে চাই।
অবশ্যই।
অনেকেই চায়, অনেকে ভালোবাসে গান করে, অনেকে চায় যে আমরা প্রফেশনালি এদিকে দেবো, কিন্তু তাকে তৈরি হওয়াটা খুব জরুরি, তাকে নিজেকে আগে তৈরি করতে হবে।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একদম ঠিক,
শুধু গানের পিছনে, রিয়েলিটি শোয়ের পিছনে, প্রচারের পিছনে দৌড়াতে হবে না, আসলে ভিতরে মেটেরিয়ালটা কতটা আছে সেটা বিষয়।
একদম একদম।
তো খুব ভালো থাকুন, আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
আপনি Tele Cine অ্যাওয়ার্ডের এক সাধনা, এবং আর্টিস্টের প্রতি আপনার যে অগাধ ভক্তি, অগাধ শ্রদ্ধা, সেটা যে জানিয়ে আসছেন, প্রভুকে বলি এটা যেন আপনি একদম চালিয়ে যান, গুণী শিল্পীরা সম্মান পাক এবং তাতে তাদের মনোবল বড় বাড়ুক। এবং নিশ্চয়ই আমিও তাকিয়ে রয়েছি, বাকি আপনাদের উপরে।
Thank you, thank you.
হ্যাঁ।